আসসালামু আলাইকুম। প্রায় ৩ মাস আগে ১২টা কোয়েল পাখি কিনছিলাম।
পাখিগুলো কেনার কিছুদিন পরে ডিম দিতে শুরু করছে। সেই পাখির ডিম দিয়ে ইনকিউবেটরে কিছু বাচ্চা ফুটাইছি। মাশাল্লাহ, দেখতে দেখতে বাচ্চাগুলোর বয়স আজকে প্রায় ৩০ দিনের মতন হয়ে গেছে। আসলে আমি সেই সময় শখ করে ১২টা কোয়েল পাখি কিনছিলাম ৩০ দিন বয়সের। মাশাল্লাহ, সে ১২টা কোয়েল পাখি থেকে আজকে প্রায় আমার ১৫০ কোয়েল পাখি রয়েছে। কোয়েল পাখিগুলো অরিজিনাল জাপানি জাতের কোয়েল। বর্তমানে আমার কাছে ১১ দিনের কোয়েল পাখির বাচ্চা আছে প্রায় ১০০-র মতো। ৩০ দিন বয়সের কোয়েল পাখিগুলোকে কি কি ওষুধ খাওয়ালে তাড়াতাড়ি ডিম দিতে শুরু করবে, আপনারা একটু দয়া করে কমেন্ট বক্সে বলে দিবেন। আমার কোয়েল পাখি পালনে পূর্বে তেমন একটা অভিজ্ঞতা নেই। আপনারা একটু কষ্ট করে বলে দিয়েন কোয়েল পাখিগুলোকে কি কি ওষুধ খাওয়ানো লাগবে। আমার ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিয়েন, যেন সামনে আরও ভালো ভালো ভিডিও পাবেন।